নমস্কার, দেখছেন রিপাবলিক বাংলা। বাংলার খবর কি নিয়ে আমি পৌলমী রয়েছি আপনাদের সঙ্গে। বাংলার খবর মানেই আপনার খবর, আপনার পাড়ার খবর। কোচবিহার থেকে কাকদ্বীপ, দার্জিলিং থেকে দীঘা, পুরুলিয়া থেকে পেট্রাপোল, আপনার অভিযোগ, আপনার প্রতিবাদ, আপনার কণ্ঠস্বর হয়ে শুরু করছি বাংলার খবর কি। বাংলা জুড়ে একাধিক খবরের মাঝে সব থেকে যেটা বড় খবর, অভয়া। অভয়াকে ধর্ষণ এবং খুনের ঘটনায় তোলপাড় গোটা দেশ, আর একাধিক বিতর্কের মাঝে এবার সাসপেন্ড করা হয়েছে বিরূপাক্ষ বিশ্বাস এবং অভিক দেকে। বৃহস্পতিবার এমনই নোটিশ জারি করেছে স্বাস্থ্য দপ্তর। শাসক ঘনিষ্ঠ এই দুই চিকিৎসকের বিরুদ্ধে উঠেছিল নানা ধরনের অভিযোগ, কখনো হুমকি, কখনো দাদাগিরি, কখনো বা প্রভাব খাটানোর মতো একাধিক অভিযোগ এই দুজন চিকিৎসকের বিরুদ্ধে।
বিরূপাক্ষ বিশ্বাস এবং অভিক দেকে সাসপেন্ড করল স্বাস্থ্য ভবন। অভিযোগ, তারা দুজনেই R G Kar মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ Sandip ঘোষের ঘনিষ্ঠ। বিরূপাক্ষ এবং অভিকের বিরুদ্ধে রয়েছে দাদাগিরির অভিযোগ।
এই দুই চিকিৎসককে সাসপেন্ড করে স্বাস্থ্য ভবন বা স্বাস্থ্য দপ্তর যে দায় নিজেদের ঘাড় থেকে ঝেড়ে ফেলার চেষ্টা করলো, সেটা কি আদৌ সম্ভব? প্রশ্ন উঠছে যে এতদিন পর কেন সাসপেন্ড করা হলো, যেখানে অভিযোগটা বহুদিন আগে থেকে ছিল এই দুই চিকিৎসকের বিরুদ্ধে।
পাশাপাশি R G Kar কাণ্ডের সেমিনার হলে অভিকের উপস্থিতি নিয়েও একাধিক অভিযোগ সামনে আসে। স্বাস্থ্যক্ষেত্রে অনিয়মের অভিযোগে বারবার উঠে এসেছে সন্দীপ ঘনিষ্ঠ চিকিৎসকদের নাম। অন্যদিকে বর্ধমান মেডিকেলের চিকিৎসক বিরূপাক্ষ বিশ্বাসের নামেও বিস্তর অভিযোগ। রাজ্য জুড়ে আন্দোলনের চাপে পড়ে বুধবারই স্বাস্থ্য ভবন বিরূপাক্ষকে বদলির নির্দেশ দেয়। কাকদ্বীপ হাসপাতালে বিরূপাক্ষকে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হলেও সেখানে দেখা যায় তার বিরুদ্ধে বিক্ষোভ আন্দোলন প্রতিবাদ চলছিল ডায়মন্ড হারবারেও।
ছাত্ররা যদি ঐক্যবদ্ধ হয়, সে যত ক্ষমতাবানই হোক না কেন তাকে ক্ষমতা থেকে নামানো যায় এবং ছাত্ররাই আমাদের দেশের সর্ববৃহৎ শক্তি। আমরা মহাপ্রতাপশালী যে সবাইকে ভয় দেখাতো তাকে আমরা সাসপেন্ড করতে বাধ্য করেছি সরকারকে।
আমরাও সফল হয়েছি। এই যেটা আমরা অ্যাচিভ করেছি সেটা হচ্ছে কমপ্লিটলি অ্যাপলিটিক্যাল ডেমোক্রেটিক মুভমেন্ট। না আমরা কোনো চ্যানেল দিয়ে কথা বলেছি, না আমরা কাউকে ধরেছি যে আমাদের জন্য কাজ করুন।
এরই মধ্যে বৃহস্পতিবার সাসপেন্ড করা হলো দুই চিকিৎসককে। তাহলে কি ভাবমূর্তি স্বচ্ছ রাখতেই অভিক বিরূপাক্ষকে ছেঁটে ফেলল স্বাস্থ্য ভবন? Republic Bangla.
অভয়ের নির্মম হত্যা কি পরিকল্পিত ষড়যন্ত্র? সিবিআই তদন্তে অন্তত তেমন ইঙ্গিতই মিলেছে বলে তুঙ্গে জল্পনা। সুপ্রিম কোর্টে সিবিআইয়ের স্টেটাস রিপোর্টে এই সমস্ত তথ্য থাকতে পারে বলেও সূত্রের খবর।
R G Kar তরুণী চিকিৎসকের নৃশংস হত্যার পেছনে রয়েছে গভীর কোনো ষড়যন্ত্র। বড় মাথাদের বাঁচাতেই কি প্রথম থেকে তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা হয়েছে? সিবিআই তদন্তে এমনই সমস্ত চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে বলেও সূত্রের খবর। সুপ্রিম কোর্টে সিবিআই স্টেটাস রিপোর্টে বিস্ফোরক সব তথ্য থাকতে পারে বলেই মনে করা হচ্ছে। অভয়ের ময়না তদন্ত, দেহ সৎকার প্রক্রিয়ার বিস্তারিত রিপোর্ট, শ্মশানের কর্মীদের বয়ানও থাকছে রিপোর্টে। কলকাতা পুলিশের তদন্ত প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলতে পারে সিবিআই। পুলিশের ফরেন্সিক আধিকারিকদের ভূমিকার কথাও থাকবে এই রিপোর্টে। খুনের ঘটনায় গভীর ষড়যন্ত্র থাকতে পারে বলে সন্দেহ সিবিআইয়ের। এই বিষয়ে ইঙ্গিতপূর্ণ বেশ কিছু তথ্য প্রমাণও নাকি পেয়েছেন সিবিআই তদন্তকারীরা। অভয় ধর্ষণ ও খুনের পাশাপাশি R G Kar এ দুর্নীতি তদন্ত সমান্তরালভাবে করছে সিবিআই। বৃহস্পতিবার ফের R G Kar এর অ্যাডমিন বিল্ডিংয়ে পৌঁছে যান সিবিআই দুর্নীতি দমন শাখার আধিকারিকরা।
Sandip Ghosh, সঞ্জয় বশিষ্ঠ, দেবাশিস সোম সহ একাধিক ব্যক্তিদের বাড়িতে যে তল্লাশি চালিয়েছিলেন সিবিআই, সেই সিবিআই তল্লাশিতে একাধিক নথি উদ্ধার হয়েছে। সেই নথি এবং ইনফরমেশনের বেসিসে বর্তমানের যারা পদাধিকারী, বর্তমানে একাধিক ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করবেন।
এদিকে সন্দীপের বিরুদ্ধে হওয়া তদন্তের আসল কপি মিলেছে সন্দীপের বাড়ি থেকেই।
নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগের তদন্ত নিজেই Sandip Ghosh করেননি তো? সিবিআই তল্লাশিতে সন্দীপ ঘোষের বাড়ি থেকে তার বিরুদ্ধে ওঠা যে অভিযোগ, সেই অভিযোগপত্রের অরিজিনাল কপি এবং স্বাস্থ্য ভবন থেকে যে প্রাথমিক অনুসন্ধান করা হয়েছিল সেই অনুসন্ধানের অরিজিনাল কপি তার বাড়ি থেকেই পাওয়া যাচ্ছে।
R G Kar এর দুর্নীতি তদন্তে সন্দীপ ঘনিষ্ঠ তিন চিকিৎসকও সিবিআইয়ের স্ক্যানারে। হাসপাতালে অস্থায়ী কর্মী নিয়োগ দুর্নীতিতে এরা সন্দীপকে সঙ্গ দিত বলে অভিযোগ। সন্দীপ ঘনিষ্ঠ অফিসার ইতিমধ্যেই সিবিআই হেফাজতে। সন্দীপের বদন্যতায় সে একাধিক নিয়ম বহির্ভূত আর্থিক সুবিধে ভোগ করেছে বলে জানতে পেরেছে সিবিআই। আক্তার আলীর একাধিকবার অভিযোগ জানানো সত্ত্বেও স্বাস্থ্য দপ্তর কোনো ব্যবস্থা নেয়নি সন্দীপের বিরুদ্ধে। তাই স্বাস্থ্য ভবনের আধিকারিকদের এই বিষয়ে জিজ্ঞাসাবাদ করার কথাও ভাবছেন সিবিআইয়ের গোয়েন্দারা। অভয়াকাণ্ডে তথ্য প্রমাণ লোপাটের বেড়াজাল টপকে কি আসল সত্যিটা বের করে আনতে পারবে সিবিআই? সবার নজর এখন সেদিকেই। republic bangla. অভয়াকাণ্ডে পুলিশের ভূমিকা নিয়ে বাড়ছে ক্ষোভ। পুলিশের বিরুদ্ধে টাকা দেওয়ার অভিযোগ আনলেন অভয়ের মা এবং বাবা। ঘটনার পরে অভয়ের মা বাবাকে টাকা দিতে চেয়েছিলেন কলকাতা পুলিশের ডিসি not, এমনটাই অভিযোগ উঠে আসছে। অন্যদিকে আসল ঘটনা লুকোতে পুলিশের মিথ্যাচার নিয়ে সরব হয়েছে অভয়ের পরিবার।
যখন আমার মেয়ের দেহ আমার ঘরে শায়িত ছিল, তখন ডিসি নর্থ আমাদের ঘরের একটা গলিতে ঢুকে ঘরের ভেতরে তিনি আমাকে টাকা দেওয়ার চেষ্টা করেন এবং তার যা জবাব দেওয়ার আমরা সঙ্গে সঙ্গে সেই জবাবটা দিয়ে দিয়েছি।
কলকাতা পুলিশের ভূমিকা নিয়ে রীতিমতো সরব হয়েছিলেন অভয়ের মা বাবা, কান্নায় ভেঙে পড়েছিলেন তারা। পুলিশের ভূমিকা নিয়ে উঠেছিল একাধিক অভিযোগ।
যে ভিডিও প্রকাশ করে বেসিক্যালি মিতার মা বাবা তাদেরকে অপমান করার চেষ্টা চলছে, কিন্তু মিতার মা বাবা আজকে জনসমক্ষে তাদের স্বরূপ উন্মোচন করে দিয়েছেন। তখনই মিতার মা আমাদের বলেছিলেন যে এক উচ্চপদস্থ পুলিশ আধিকারিক, যার কাঁধে দুটো বা তিনটে স্টার ছিল উর্দিতে, তার মাকে একটা বড় অঙ্কের টাকা অফার করেছিলেন সবকিছু মিটমাট করে নেবার জন্য।
প্রথমে মেডিকেল টেস্ট করা হয়নি, পরীক্ষা ছাড়াই কেন বলা হয় মেয়ে আত্মহত্যা করেছে? মেয়েকে কেন দেখতে দেওয়া হয়নি? কেন 3 ঘন্টা অপেক্ষা? কি কারণে ময়না তদন্তে দেরি? এখানেই শেষ নয়, ক্ষোভ রয়েছে টালা থানার ভূমিকা নিয়েও। অন্যদিকে নির্যাতিতার বাবার আরো অভিযোগ, দেহ দাহ করতে তাদের বাধ্য করা হয়েছিল।
সেখানে অন্তত কম হলেও 15 জন ডাক্তার ছিলেন। তারা একটা সাদা কাগজ দিয়ে বলছেন, আপনি এর মধ্যে সই করে দিন, আমরা যা যা দরকার আমরা এর মধ্যে লিখে নেবো, আপনি এখন টেনশনে আছেন। আমি বললাম, কি ব্যাপার সাদা কাগজে সই করছেন কেন? তা যদি ওরা হয় তাহলে আমাদের বাড়ি থেকে 18 জন লোক ছিল, তা আমাদেরকেও ডাকতে পারতো, তা ডাকেনি তো। এই প্রশ্নটাই আমি রাখলাম।
কলকাতা পুলিশের ভূমিকা এবং ব্যর্থতা নিয়ে আগে অভিযোগ করেছিলেন বিরোধী দলনেতা।
আমাদের ডাক্তার বোনের পিতৃদেব, তিনি যেভাবে আজকে তাকে গলিতে ডেকে নিয়ে গিয়ে টাকার অফার করা থেকে শুরু করে ইন্দিরা মুখার্জির মিথ্যা স্টেটমেন্ট নিয়ে বলেছেন, পশ্চিমবাংলায় পুলিশকে কি কাজে এই মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী ব্যবহার করছে।
তবে কি নিজেদের পিঠ বাঁচাতে এখনো সক্রিয় শাসক দল?
সেই সময় যদি তাদেরকে টাকা পয়সা দেয়া হয়েছিল ইত্যাদি, পুলিশ দিয়েছিল ধামা চাপা দেওয়ার জন্য, এরকম একটা ভিডিও যাচ্ছিল। তার পাশে পাশে আবার আরেকটা ভিডিও এসছে যেখানে বাবা মারাও এইরকম একটা অভিযোগটাকে অসত্য বললেন।
তবে এবার কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে নিয়ে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে চিঠি লিখলেন শুভেন্দু অধিকারী। বিনীত গোয়েলের প্রেসিডেন্ট মেডেল ফিরিয়ে নেওয়ার দাবি জানিয়ে রাষ্ট্রপতিকে চিঠি দিয়েছেন বিরোধী দলনেতা। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকেও একই দাবি জানিয়ে চিঠি দিয়েছেন Suvendu. Republic Bangla. Murshidabad medical college হাসপাতালে সন্দীপ ঘোষের থ্রেট সিন্ডিকেট চালাতো সন্দীপ বাহিনী, এমন অভিযোগ ভুরে ভুরে উঠে আসছে। যদিও বর্তমান অধ্যক্ষের দাবি সেদিন কাটিয়ে এসেছে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতাল।
শুধু R G Kar মেডিকেল কলেজ ও হাসপাতাল নয়, একই চেহারা ছিল মুর্শিদাবাদ মেডিকেল কলেজেও। অভিযোগ, সন্দীপ ঘোষের নেতৃত্বে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে চলত থ্রেট সিন্ডিকেট। অভিযোগ, হুমকি বা শাসানির প্রতিবাদ করলেই জুটত পাল্টা হুমকি এবং বদলির হুঁশিয়ারি। রাজনীতিতে চাপা পড়ে যেত চিকিৎসক পড়ুয়াদের ভবিষ্যৎ।
মেডিকেল অফিসারের যে সিলেকশনের পদ্ধতি ছিল সেখানে ওকে ঢালাও নম্বর দেওয়া হয়েছিল, কিন্তু তা সত্ত্বেও যেহেতু অকৃতকার্য থাকার কারণে তার পয়েন্টিং স্কোরিংয়ে সেভাবে আসেনি, তাই হাউস স্টাফশিপ সিলেকশনের সময় কিন্তু তা অগ্রাধিকার পায়নি।
অভিযোগ, 2012 থেকে 2017 সাল পর্যন্ত মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে অধ্যক্ষ ছিলেন Sandip Ghosh. এই সময় তৈরি হয় থ্রেট সিন্ডিকেট। পরীক্ষার আগেই প্রশ্নপত্র বিলি, চলত মোটা টাকার লেনদেন, হস্টেলের ঘর দেখত এই সিন্ডিকেট। ডাক্তারি পাশ না করেও কনভোকেশন অংশগ্রহণ, অংশ নিত সিন্ডিকেটের সদস্যরা। অভিযোগ ঋত্বিক বিশ্বাস নামে এক জুনিয়র চিকিৎসকের বিরুদ্ধে।
জানতাম না যে আমি পরীক্ষা পাশ করবো কি ফেল করবো। আমি হয়তো আজকে পাশ করেছি, হয়তো আমি ফেলও করতে পারতাম, কিন্তু ওই যে মঞ্চটা, সেই মঞ্চটা কোনোদিনও আমি সারা জন্ম জীবনে খুঁজে পাবো না। ওই জন্য আমি কনভোকেশনটা নিই।
যদিও এই বিষয়ে কোনো অভিযোগ পাননি বলে জানিয়েছেন মুর্শিদাবাদ মেডিকেল কলেজের বর্তমান অধ্যক্ষ।
প্রত্যেক বছর যে কনভোকেশন হয়, মানে পাশ করার পরে যাদের আমাদের ডাক্তারবাবুদের যে দেওয়া হয়, মানে তাদের প্রশংসাপত্র বা তাদের শংসাপত্র, তাদের ব্যাচেলর, আমরা এখান থেকে একটা সার্টিফিকেট দিই যে তারা পাশ করে গেছে, সেটার কিন্তু পুরো অর্গানাইজ করে আমাদের যে ব্যাচ বেরিয়ে আছে তারা। এখানে আমাদের অ্যাডমিনিস্ট্রেশনে খুব একটা রোল নেই।
সিবিআই হেফাজতে এখন Sandip Ghosh. R G Kar এর টেন্ডার দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার হয়েছেন তিনি। তাই তার একাধিক কুকীর্তি এখন বেরিয়ে আসছে। তবে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ এখন আগের সেই রেশ কাটিয়ে উঠেছে বলেই দাবি বর্তমান অধ্যক্ষের। ইন্দ্রাশিস বাগচির রিপোর্ট, রিপাবলিক বাংলা।
ক্ষোভের আগুন জ্বলছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে। আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের হুমকি থেকে পরীক্ষার খাতায় নম্বর বাড়িয়ে দেওয়া, প্রকাশ্যে টুকলির মতো একাধিক অভিযোগে উত্তাল হয়েছে হাসপাতাল। টানা আন্দোলনে চাপে পড়ে ইতিমধ্যে পদত্যাগ করেছেন ডিন সন্দীপ সেনগুপ্ত। চিকিৎসকদের অভিযোগ খতিয়ে দেখতে ইতিমধ্যে গঠন করা হয়েছে তদন্ত কমিটি। 24 ঘন্টার মধ্যেই তাতেই জমা পড়েছে গুচ্ছ গুচ্ছ অভিযোগ। দেখুন,
এই উত্তরবঙ্গ মেডিকেল কলেজে কিন্তু গতকাল থেকে চলছে একের পর এক দুর্নীতির অভিযোগ। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি প্রিন্সিপালের চেম্বারের সামনে। আমার ঠিক হাতের বাঁদিকে ডিনের চেম্বার। গতকাল ডিন এখান থেকে যখন রিজাইন করলেন, পরবর্তীতে কিন্তু এখান থেকে সেই নেম প্লেট তুলে দেওয়া হলো।
উত্তরবঙ্গ মেডিকেলে তৈরি হওয়া 5 সদস্যের তদন্ত কমিটিতে শল্য বিভাগের কেউ না থাকায় তা নিয়ে শুরু হয় বিতর্ক। যে শল্য বিভাগ থেকে সব থেকে বেশি নম্বর কারচুপির অভিযোগ রয়েছে, কেন সেই বিভাগেরই চিকিৎসককে বাদ দেওয়া হলো? আর তা নিয়ে প্রশ্নের মুখে চাপে পড়ে শল্য বিভাগ থেকেই একজন নিয়োগ করা হয় কমিটিতে। সব মিলিয়ে 5 জনের জায়গায় 6 সদস্যের তদন্ত কমিটি তৈরি হয়েছে।
ভুল হয়েছে, ওটা প্রিন্সিপাল স্বীকার করেছেন যে ওটা ভুল হয়ে গেছে, ওটা উনি আরেকজন কমিটিতে ইনক্লুড করে দেবেন।
বাকি যে পাঁচজন চারজন রয়েছে,
হ্যাঁ, তারা ঠিক আছে, তারা দিতেই পারে, তারা এক একজন নির্দিষ্ট নিজস্ব ফিল্ডে তারা পায়োনিয়ার এবং তারা জায়ান্ট, সুতরাং তারা হতেই পারে, এটা বড় কথা নয়।
সার্জারির মার্কসেই তো গভর্নমেন্টের একটা অভিযোগ ছিল।
হ্যাঁ, অভিযোগ প্রচুর আছে, আরও জানতে পারবেন, একটু অপেক্ষা করুন।
R G Kar এর প্রাক্তন অধ্যক্ষ Sandip Ghosh ঘনিষ্ঠ অভিক দে ও তৃণমূল ছাত্র পরিষদের বেশ কয়েকজনের নামে পোস্টারও পড়েছে উত্তরবঙ্গ মেডিকেলে।
Not allowed in NBMC, অর্থাৎ North Bengal Medical College and Hospital, Abhik De, সেই অভিক দের ছবি কিন্তু এখানে লাগানো রয়েছে। পাশাপাশি সোহম মণ্ডল, এই সোহম মণ্ডলের নাম্বার বাড়িয়ে দেওয়ার অভিযোগ ছিল। এই সোহম মণ্ডল কিন্তু টিএমসিপির ইউনিট প্রেসিডেন্ট। পাশাপাশি শাহিন সরকার, এই শাহিন সরকারের বিরুদ্ধেও কিন্তু একাধিক অভিযোগ রয়েছে এই উত্তরবঙ্গ মেডিকেল কলেজ চত্বরে।
তদন্ত কমিটি সমস্ত অভিযোগ খতিয়ে দেখবে বলে দাবি অধ্যক্ষের।
এই কমপ্লেনগুলো আমার কাছে যখন দিয়েছে তখন ও তো এটার একটা লজিক্যাল কনক্লুশন হচ্ছে যে এটার একটা এনকোয়ারি কমিটি করে জিনিসটাকে থরো এনকোয়ারি করা, এবং আমরা যাদেরকে দিয়ে এনকোয়ারি কমিটিটা করেছি তারা প্রত্যেকেই রেসপন্সিবল অফিসার।
R G Kar কাণ্ডের মধ্যে সামনে আসে উত্তরবঙ্গ লবির কথা, ঠিক তারপরে উঠে আসতে শুরু করে একের পর এক নাম। সামনে আসে অভিক দে, বিরূপাক্ষদের নানান কীর্তি। আর এরই মধ্যে উত্তরবঙ্গ মেডিকেলে ওঠা অভিযোগের তদন্ত কোন দিকে এগোয় সেটাই এখন দেখার।
উত্তরবঙ্গ মেডিকেল কলেজ থেকে রণজিৎ বোস, রিপাবলিক বাংলা।
Sagar Dutta medical college হাসপাতালে ধুন্ধুমার কাণ্ড। অধ্যাপক এবং রেসিডেন্ট ডক্টরসদের বৈঠক চলাকালীন প্রিন্সিপালের ঘরে হামলা ভাঙচুরের অভিযোগ। কাঠগড়ায় উত্তরবঙ্গ লবি এবং তৃণমূল ছাত্র পরিষদের সমর্থক পড়ুয়ারা। আর কিভাবে হামলার ঘটনা ঘটল তা নিয়ে একাধিক প্রশ্ন সামনে আসছে।
যতজনের আমরা ছবি দেখতে পেলাম তারা কিন্তু এখানকার আন্ডার গ্রাজুয়েট, মানে মূলত তারা এমবিবিএস পড়ছে বা কেউ কেউ ইন্টার্নশিপ করছে, তারাই রয়েছে। দলের অ্যাফিলিয়েশন তো রয়েছে, কারণ দেখবেন এই যে ছবিগুলো যারা এই নর্থ বেঙ্গল লবিতে বিলং করে তারা সবাই হচ্ছে তৃণমূল ছাত্র পরিষদের অনুগামী, কিন্তু সন্দীপ ঘোষের থেকে বড় মাথারা রয়েছেন এর মধ্যে। যেমন এখানে সুদীপ্ত রায়, সুশান্ত রায়, এরা রয়েছেন, ঠিক আছে? এরা সব বড় বড় মাথা এই নর্থ বেঙ্গল লবির।
আমাদের কিছু ন্যায্য সিকিউরিটি দাবি এবং এই কলেজে যে উত্তরবঙ্গ লবির যে দুর্নীতির যে আখড়া, সেইটা আমরা ওপড়ানোর জন্য প্রিন্সিপাল স্যারকে একটা খুব শান্তিপূর্ণ ডেপুটেশন দিচ্ছিলাম। হঠাৎ করে একদল চলে এলো বাইরে থেকে, হয়তো ভেতর থেকেই কোনো খবর গেছে, তারা এসে আমাদের উপর চড়াও হচ্ছে।
অভয়কে ধর্ষণ খুনের প্রতিবাদে ফুঁসছে গোটা দেশ। শহর থেকে জেলা দিকে দিকে আছড়ে পড়ছে প্রতিবাদের ঢেউ। আর ঠিক এর মাঝেই রাজ্যে ফের ধর্ষণ ও খুন। সময়ের ব্যবধান মাত্র 29টা দিনের। কবে হুঁশ ফিরবে প্রশাসনের? কবে বাংলায় সুরক্ষিত হবে মহিলারা? প্রশ্ন উঠছে। অভয়া খুনের 29 দিনের মাথায় রাজ্যে ফের ধর্ষণ। নদিয়ার ভীমপুরে মহিলাকে ধর্ষণ, শারীরিক নির্যাতনের পর মাথায় আঘাতের অভিযোগ প্রতিবেশী যুবকের বিরুদ্ধে। আশঙ্কাজনক অবস্থায় কলকাতার হাসপাতালে আনার পথেই মৃত্যু হয় নির্যাতিতার।
ধর্ষণও করেছে এবং শেষকালে সে মাথায় একটা ইটের আঘাত করে, সেই ইটের টুকরোটাও সেখানে পড়ে আছে, ইটের আঘাত করে তাকে প্রচুরভাবে রক্তক্ষরণ করে অজ্ঞাত অবস্থায় সেখানে পড়ে আছে। এই অবস্থায় আমরা সকালে সংবাদ পেয়ে এসে দেখতে পাই।
একজনকে গ্রেফতার করে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। পূর্ণাঙ্গ তদন্ত রিপোর্ট সামনে আসার পরেই পরবর্তী পদক্ষেপের কথা জানান অতিরিক্ত পুলিশ সুপার।
আমরা যে ডক্টরকে ইনভেস্টিগেশনে যে কোয়েরি করেছি, তার মধ্যে যদি কিছু এই মতন আসবে তো আমরা ডেফিনেটলি ও সেকশন অ্যাড করব। একদম প্রিলিমিনারি এটা স্টেজ আছে, কিছু তথ্য আসে তারপরে আমরা আপনাকে ডেফিনেটলি ইনফর্ম করে দেবো।
ঘটনার ভয়াবহতায় স্তম্ভিত স্থানীয় পঞ্চায়েত সদস্য।
আমি চাই দোষীদের শাস্তি। এই যে এত বড় কাজ আমাদের এখন আমি দেখিনি এরকম ঘটনা ঘটতে, এই প্রথম ঘটলো আমাদের গ্রামে। এত বড় কাজ ঘটার একটা মানে পরিকল্পনা ছিল না, কোনো দেখাই ভাবিনি আমরা।
আর কবে টনক নড়বে প্রশাসনের, প্রশ্ন বিরোধীদের।
আমাদের রাজ্যে কোথাও না কোথাও ধর্ষণ এবং খুনের ঘটনা সাংঘাতিকভাবে বেড়ে চলেছে। ফলে যথাযথভাবে যারা অপরাধী, সেই অপরাধীরা যাতে ধরা পড়ে, ওনারা কি করেছেন আমরা সেটা জানতে এলাম।
বাংলা জুড়ে একের পর এক ধর্ষণ ও খুনের ঘটনায় প্রশ্নের মুখে রাজ্যের নারী সুরক্ষা। নদিয়া থেকে পলাশ মণ্ডল, রিপাবলিক বাংলা।